আমাদের একটা টুর্নামেন্ট আছে টি টোয়েন্টি, যেখানে বিগ ব্যাশের ফ্র্যাঞ্চাইজি পাঁচটা টিম থাকবে, বাংলাদেশ হাই পারফরমেন্স থাকবে, ইন্ডিয়ার এমার্জিং।
বিসিবিতে চলছে রুদ্ধদ্বার বৈঠক বিশ্বকাপে টিম টাইগারদের পারফরমেন্স নিয়ে। তবে আপনার মনে হয় কিনা বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিশ্বকাপের ময়নাতদন্ত করার সাহস রাখবে? গত ওয়ানডে বিশ্বকাপের ময়নাতদন্তের রিপোর্টই তো এখনও হিমাগারে। গ্রুপ পর্ব পেরিয়ে দ্বিতীয় রাউন্ডে ওঠা দলের আবার ময়নাতদন্ত কিসের? এরপরও হাথুরুর দিকে অনেকের চোখ। আফগানিস্তানের বিপক্ষে খেলার ধরন নিয়ে হাথুরুকে দেওয়া লাগতে পারে ব্যাখ্যা। সেই সাথে বাংলাদেশি কোচদের অবকাঠামো নিয়েও হবে আলোচনা, কিভাবে তারা সামনে আগাবে।
আমাদের একটা টুর্নামেন্ট আছে টি টোয়েন্টি, যেখানে বিগ ব্যাশের ফ্র্যাঞ্চাইজি পাঁচটা।
অনেকেই হাথুরুকে বাংলাদেশের ক্রিকেটার চাচ্ছেন না, তবে বিসিবির দ্বিতীয় কোনো কোচের সন্ধান পাওয়া পর্যন্ত হাথুরু থাকছেন বাংলাদেশের দায়িত্বে, সেটা দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে করো।
আর বিশ্বকাপে ভারত ম্যাচের দিন তাসকিনের ঘুমকাণ্ড নিয়ে মাথা ব্যথা নাই বিসিবির। দশ বছরের আন্তর্জাতিক ক্রিকেট কেরিয়ারে কখনো এমনটা করেননি তাসকিন, তাই তো ব্যাপারটা সহজভাবে নিয়েছে ক্রিকেট বোর্ড। তিনটায় বোর্ড মিটিং শুরু হলেও দুপুরের পর থেকে বোর্ড পরিচালকরা একে একে আসতে থাকেন বিসিবিতে। বাংলাদেশ দলের বিশ্বকাপ ব্যর্থতা ছাড়াও Sheikh Hasina cricket stadium, B P L নিয়েও বোর্ড সভায় আলোচনা হবে। অনেকেই বলছেন আসছে বিপিএলে বাড়তে পারে একটা দল, অনেকের মুখে সেই দলের নামটা রাজশাহী। দেখা যাক বোর্ড সভা শেষে কি সিদ্ধান্ত আসে বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনের থেকে। Mirpur Sherebangla national cricket stadium থেকে মোকাদ্দেস হোসেন, Dailycricket.
গাড়ি আছে নিচে আরেকটা। এ ভাই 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 তুমি ওইটা এসে ভাই।
নাসির ভাই চিটাগং।